রাহাত এখন বড় অফিসার, শহরের ব্যস্ত জীবন, গাড়িবাড়ি, সামাজিক মর্যাদা, সবই আছে তার। গ্রামের সেই কাঁচা রাস্তা, মাটির বাড়ি, আমগাছ আর বৃদ্ধ বাবার মুখ, সব যেন অনেক দূরের কোনো গল্প। ছেলেবেলায় বাবা বলতেন, এই গাছটা তোর জন্য লাগিয়েছি রে, যখন তুই বড় হবি, এই গাছ তোকে ছায়া দেবে, আম দেবে। রাহাত তখন বলত, ছায়া দিয়ে কি হবে বাবা, আমি তো শহরে থাকব। বছর কেটে যায়। বাবা ফোন করলে রাহাত বলে, আচ্ছা পরে কথা বলি, মিটিং আছে। চিঠি পাঠালে চিঠির জবাব আসে না। একদিন খবর আসে, বাবা আর নেই। রাহাত ছুটে আসে গ্রামের বাড়ি। উঠোনে সেই আমগাছ এখনও দাঁড়িয়ে। নিচে পড়ে আছে বাবার হুইল চেয়ার। গাছের গুড়িতে হেলান দিয়ে একটা পুরনো খাতা। খুলে দেখে বাবা প্রতিদিন তার জন্য কিছু না কিছু লিখে গেছেন। আজ তোর প্রিয় আমগাছে ফুল এসেছে। তোর জন্মদিনে গাছের ডাল ভেঙে পড়েছিল, সারাদিন গাছের নিচে বসেছিলাম। তুই কি জানিস, তোর হাতের লেখাটা এখনও আমার চোখে ভাসে। তুই একবার এসে যদি এই গাছটার নিচে বসতি। রাহাত মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তার চোখে জল, মনে হয় যেন সেই গাছটা আজও ছায়া দিয়ে বলছে, তুই যা, তোর জায়গা এখানে সবসময় ছিল। বার্তা, জীবনে যা সবচেয়ে মূল্যবান, আমরা অনেক সময় তা হারিয়ে ফেলার পর বুঝি।